জি ভাই, আপনার কাজ হচ্ছে শুধু উজ্জ্বল অ্যাগ্রো ইউটিউব চ্যানেলে ফোন করে বলবেন আপনি কতদিনের মধ্যে আপনার গরুকে স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করবেন। দর্শক, আমি বিভিন্ন ফ্যাটের ভিডিও পরিবেশন করে থাকি। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, ভিটাসন ডিবি গোল্ড মাল্টিভিটামিন সিরাপ এবং ক্যালফোস্টনিক ডিবি, অর্থাৎ আপনি যদি আপনার শুকনো গাভী গরুর দুধ এবং মাংস বৃদ্ধি করতে চান তাহলে আপনি এই ক্যালফোস্টনিক যে ডিবিটা আছে এসিআই অ্যাডভেন্ট লিমিটেডের, এটা স্পেন থেকে আমদানি করা হয়। দর্শক, আমরা যদিও অনেকেই জানি যে মাল্টিভিটামিন সিরাপ শুধু ষাঁড় গরুর মোটা তাজার জন্য ব্যবহার করা হয়, তো তাদেরকে বলবো যে না, আপনি আপনার গাভী গরুর মাংস এবং দুধ দুইটাই যদি বৃদ্ধি করতে চান তাহলে এই ভিটাসন ডিবি গোল্ড যে মাল্টিভিটামিন সিরাপটা আছে আপনার এই মাল্টিভিটামিন সিরাপটা অবশ্যই আপনি ব্যবহার করতে পারবেন আপনার গাভী গরুর দুধ এবং মাংস বৃদ্ধি করতে। দর্শক, যদিও আমরা ডিবি পাউডারের সাথে ক্যালসিয়াম ব্যবহার করে থাকি গাভী গরুর দুধ বৃদ্ধি করার ক্ষেত্রে, আপনি চাইলে কিন্তু এই মাল্টিভিটামিন যেই মানে ভিটাসন ডিবি গোল্ড যেই মাল্টিভিটামিন সিরাপটা আছে এটা ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড ইন্ডিয়া থেকে আমদানি করে। আপনি এই মাল্টিভিটামিন সিরাপ দিয়ে এবং এর সাথে আপনার যে ডিবি পাউডারটা আছে অর্থাৎ ক্যালফস্টনিক ডিবি, এই ডিবিটা স্পেন থেকে আমদানি করা হয়। আপনার শুকনো গরুকে যদি আপনি এই ডিবি পাউডার এবং মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করেন তাহলে আপনার ওই শুকনো গরুর স্বাস্থ্য এবং ওই গরুর দুধ বৃদ্ধি করতে পারবেন। দর্শক, প্রচলিত বাজারে বিভিন্ন ডিবি আছে, যেমন রেনা ডিবি, রেনা ডিবি প্লাস, ফেটিবল ডিবি, ভিটাসন ডিবি। তো আসলে এই ক্যালফাস্টনিক ডিবিটা কিন্তু খুবই ভালো। যদি কেহ চান যে আপনি ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেডেরই ভিটাসন যে ডিবি গোল্ড আছে, ভিটামিন মিনারেল ও অ্যামিনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে, আপনি এই মানে ভিটাসন ডিবি গোল্ড ডিবি পাউডারের সাথেও কিন্তু ওই মাল্টিভিটামিন সিরাপটাও ব্যবহার করতে পারবেন আপনার গাভী গরুর দুধ এবং মাংস বৃদ্ধি করতে। দর্শক, প্রচলিত বাজার থেকে এক একজন এক একটা মেডিসিন ক্রয় করেন, তো চাইলে আপনারা একটাবার এই মেডিসিনটাও ট্রাই করে দেখতে পারেন। আর এগুলো কিন্তু ভেজিটেবল, এতে কোনো সাইড ইফেক্ট নাই। এটা ব্যবহার করলে আপনার গরুর, গাভী গরু বা ষাঁড় গরু যেই গরুই হোক, ওই গরুর রুমেন পিএইচ 6 থাকবে, অর্থাৎ গরু সুস্থ থাকবে। আর দর্শক, ওই মেডিসিনগুলো ব্যবহার করবেন আপনি যেই খাবারের সাথে, অর্থাৎ গাভী গরুকে আমরা যেই খাবারগুলো দিই, অর্থাৎ খেসারির ভুসি, অ্যাঙ্কারের ভুসি, ছোলার ভুসি, সরিষার খোল, গমের ভুসি এবং দুধ বৃদ্ধিরও একটা ফিট অনেকেই ব্যবহার করে থাকে, ওই সকল দানাদার খাবারের সাথেই আপনি ওটা ব্যবহার করতে পারবেন। আর দর্শক, এই যে কেমোফ্যাট এবং যে ভিটাসন ডিবি গোল্ড আছে, আমরা মনে করি যে এটা শুধু ষাঁড় গরুর মাংস বৃদ্ধির জন্যেই ব্যবহার করা হয়, আসলে না, এটা ভুল ধারণা। কেমিস্ট ল্যাবরেটরিসের যেই কেমোফ্যাট আছে 100% ভেজিটেবল এবং হালাল, এটাও কিন্তু আপনি গাভী গরুর দুধ এবং মাংস বৃদ্ধির ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটাও আপনার গাভী গরুর দুধ এবং মাংস বৃদ্ধির ক্ষেত্রে ভালো কাজ করে। অবশ্যই এর সাথে আপনি মাল্টিভিটামিন সিরাপ বা যে কোনো ক্যালসিয়াম ব্যবহার আপনাকে করতে হবে।
আর এই কেমিস্ট ল্যাবরেটরিসের যে কেমো ফ্যাটটা আছে, এই ফ্যাটটা আপনার হচ্ছে মানে মালয়েশিয়া থেকে কেমিস্ট ল্যাবরেটরিজ কোম্পানি ইনপুট করে থাকে। আর এটা আপনি দেখেন যদি দুধবর্তী গাভীর জন্য ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে দেশি জাতের জন্য 25 গ্রাম পাউডার প্রতিদিন পানিকে দিতে হবে দুইবার, উন্নত জাতের জন্য 50 গ্রাম পাউডার প্রতিদিন দুইবার। আর ষাঁড় গরুর মাংস বৃদ্ধির ক্ষেত্রে আপনি এটা 100 কেজি লাইভ ওয়েটের গরুর জন্যে মানে সকালে 50 গ্রাম এবং বিকালে 50 গ্রাম মাল্টিভিটামিন সিরাপ সহ ব্যবহার করবেন। দর্শক, আমরা এসিআই ফ্যাট ব্যবহার করি, অনেকে প্রিমা, বার্গা বিভিন্ন ফ্যাট ব্যবহার করে থাকি। তো যদি কেহ এই কেমিস্ট ল্যাবরেটরিসের কেমো ফ্যাট এবং ভিটাসন ডিবি গোল্ড যে মাল্টিভিটামিন সিরাপ আছে এটা যদি ব্যবহার না করে থাকেন তাহলে এই মেডিসিনটা আমাদের কাছে থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে একটা বার ট্রাই করে দেখতে পারেন। কেননা উজ্জ্বল অ্যাগ্রো ইউটিউব চ্যানেল এবং মেডিসিন কর্নার প্রত্যেকটা মেডিসিন আগে নিজের গরুর উপরে প্রয়োগ করে এবং এটার ফলাফল যখন উনি 100% শিওর হয় তখনই এই মেডিসিনগুলোর ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করে থাকে। তো দর্শক, আমাদের দেশের বিভিন্ন জেলাতে কিন্তু অনেক জায়গাতে ভেজিটেবল ফ্যাট, লিকুইড ক্যালসিয়াম উন্নত মানের যেগুলো আছে পাওয়া যায় না। তো তাদেরকে বলবো যদি আপনি নিজ এলাকাতে এই মেডিসিনগুলো সংগ্রহ করতে না পারেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পরামর্শ সহকারে ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাতে মেডিসিন পৌঁছে দেবো। আর হ্যাঁ দর্শক, আমরা যারা নালি ব্যবহার করি তারা চাইলে কিন্তু এই রিফাইন যে নালি প্রিমিক্সটা আছে এই নালিটা ব্যবহার করতে পারেন, স্বাস্থ্যসম্মত, খুবই ভালো। ষাঁড় গরু, গাভী গরু, ছাগল প্রত্যেকটা গবাদি পশুর জন্য এই নালিগুলা ব্যবহার করতে পারবেন। যদি কেউ আমাদের কাছে থেকে মেডিসিন নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।